আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটি প্রজেক্ট উপস্থাপন করব আপনাদের সামনে, যেটি কিনা করা হচ্ছে ময়মনসিংহ জেলার আপনার ভালুকা উপজেলায়। এখানে আমাদের ইসিপি কংক্রিট ব্লক দিয়ে একটি নতুন লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছে। আজকে ফাউন্ডেশন অর্থাৎ আরসিসি স্ট্রিপ ফুটিং কাস্টিং করা হয়ে গেল। এই যে আপনারা দেখুন, আজকে কিছুক্ষণ আগে আমাদের কাস্টিং কমপ্লিট হয়ে গেছে। এখানে যে বাড়িটি নির্মাণ করা হচ্ছে, এই বাড়ির মালিক হচ্ছেন প্রবাসী জনাব মোহাম্মদ ইকবাল খান। তো এই বাড়ির প্রতিনিধিত্ব হিসেবে সমস্ত দায়িত্ব পালন করছেন ওনারই শ্বশুর। আমরা এখন কথা বলবো, যেহেতু উনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, এখানে আমাদের সব কিছুর সঙ্গে উনি সম্পৃক্ত আছেন। আমরা আঙ্কেলের সঙ্গে এখন কথা বলবে, জানবো আমাদের সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম আঙ্কেল, যদি একটু কষ্ট করে এদিকে আসেন আঙ্কেল। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো?
জি আছি আলহামদুলিল্লাহ। আঙ্কেল, আমরা যে এই যে কংক্রিট ব্লকটি নিয়ে আসছি সুদূর রংপুর লালমনিরহাট থেকে, ইসিপি কংক্রিট ব্লক এটি। এই যে ব্লকটি আমরা নিয়ে আসলাম, আপনার সঙ্গে নিয়ে আসার আগে বা কাজের আগে যেরকম কথা ছিল যে আমরা একটা শক্তিশালী হেভি স্ট্রেংথফুল একটি ব্লক আপনাদেরকে দিয়ে কাজ করাবো, তো সেই জিনিসটা আপনার দেখার পরে কেমন মনে হচ্ছে আসলে এটা কেমন শক্তিশালী, না আমাদের কথার ভিতরে কিন্তু আছে কিনা?
না, কিন্তু কোনো কিন্তু নাই।
জি জি
আমাদের কথা হলো যে আমি আগে ভাবতাম যে তেমন সুবিধাজনক না, বর্তমানে এখন আমাদের বাড়িতে আসার পরে এখন দেখি যে মোটামুটি মজবুত আছে, ওজনও হেভি ভালো।
জি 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 জি। এবং শক্তি কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক অনেক না, পুরাইতে চাইতে শক্তি বেশি, মজবুত বেশি।
এটা পোড়া ইটের থেকে শক্তি কম না বেশি মনে হচ্ছে? জি। আর এটি যে আমরা বলি নুড়ি পাথর দিয়ে তৈরি করি আমরা, হ্যাঁ, তো এটি আসলে মিথ্যে না সত্যি বিষয়?
হুম।
আমাদের আপনি তো নিজেই বাস্তবিক পক্ষে দেখতে পাচ্ছেন এটি আসলে এটা নুড়ি পাথর দিয়ে আমরা তৈরি করতেছি কিনা, না বালু দিয়ে তৈরি করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, নুড়ি পাথর সাথে আছে, এটা মিশিং এ চাপ দেওয়া তৈরি করা, অনেক মজবুত।
জি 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 জি। তো আরেকটা বিষয় আঙ্কেল জানতে চাচ্ছিলাম, আমরা কাজের সময় অনেক কথাই হয় কাজ শুরু হওয়ার আগে, যেমন বলি যে ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ারিং সার্ভিস দেওয়া হবে, ইঞ্জিনিয়ারিং সাজেশন দেওয়া হবে প্রত্যেকটা ক্ষেত্রে।
হুম। হ্যাঁ।
তো এই দৃষ্টিকোণ থেকে আমরা কি আপনাদের সন্তুষ্টি অর্জন করতে পারছি কিনা আজকে বীজ ঢালাই হলো সেই পর্যন্ত?
হুম। আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনার কথায় আর আমার কাজে সব দিক দিয়ে মিল আছে, আমার কথায় আপনার কাজে মিল আছে, সব দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট আছে, মোটামুটি পারফেক্ট আছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
অথবা মনে করলেন যে আমরা এই কাজটা নতুন উদ্বোধন করা হয়েছে, এই এলাকায় কোনো এই কাজ হয় নাই, এখন বর্তমানে এটা দেখে আমাদের ভালো লাগছে, দর্শকের ভালো লাগতে পারে।
জি জি। জি জি জি
দর্শকের যদি বলে যে হ আমরাও এগুলা দা ঘর তৈরি করব, করতে পারবে।
জি জি
আমাদের সাজেশন মতো ভালো আছে, হেরা যদি পছন্দ হয় হেরাও করতে পারবে।
জি জি। আর একটি বিষয় আঙ্কেল জানতে চাচ্ছিলাম, আহ আপনার এই বিল্ডিং নির্মাণ সম্পর্কে আপনার অনেক অভিজ্ঞতা আছে, আমি জানি অভিজ্ঞতা সম্পন্ন আপনি একজন ব্যক্তি নির্মাণ কাজে, তো অনেক নির্মাণ সঙ্গে আপনি সম্পৃক্ত।
হ্যাঁ
এই যে আপনার স্ট্রাকচারটি করা হচ্ছে আপনার জামাতার এখানে, তো এই স্ট্রাকচারটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু দেখেছেন তত্ত্বাবধানে আপনার, তো দেখার পরে আপনার কাছে এটি কেমন মনে হচ্ছে, কেমন শক্তিশালী একটি স্ট্রাকচার মনে হচ্ছে নাকি দুর্বল মনে হচ্ছে?
হ্যাঁ হুম হ্যাঁ সব কিছু দেখেছি। আমার মনে হচ্ছে মোটামুটি নিচের যে বেসটা করছেন আপনারা সুন্দরভাবে, তারপরে ও নিচে এই রড গাইতা দেওয়া হয়েছে, এই দিক দিয়ে মনে করলেন যে পারফেক্ট আছে, মোটামুটি পারফেক্ট আছে আমার দেহার চোখের দেহার দৃষ্টি।
জি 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 জি। অন্যান্য বিল্ডিং এর থেকে শক্তিশালী মনে হচ্ছে নাকি দুর্বল মনে হচ্ছে তাদের?
না না, অন্য অন্য বিল্ডিং এর চাইতে শক্তিশালী। হ্যাঁ, ফাউন্ডেশনটা শক্তিশালী, অন্যরকম।
ফাউন্ডেশনটাও একটু অন্যরকম ফাউন্ডেশন।
মানে ওরা একটা বেস যদি ক্ষয়ক্ষতি হয় একবারে, আর যদি ভালো হয় তাহলে একবারেই।
জি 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 জি
এটা এই যে আমার দেশি এটা যে তৈরি করা হয়, এটা চাইতে এটা তো এক সাইড ব্লক দা তুলে তুললা পরে রডটা তুললে হাইরা পরে মেম্বার বানায়, পিলার বানায়।
জি জি জি
আর এটা তো সমস্ত একবারে এককালীন, হ্যাঁ এক একসাথে টানা এককালীন, এটা সর্বোচ্চ ভালো।
একসাথে টানা। জি জি জি
এটা কোনো সাইড এক সাইড যাবে না, মজবুত আছে।
জি আঙ্কেল, ধন্যবাদ আঙ্কেল। আর একটি বিষয় সর্বশেষ, যদি আমাদের যারা ভিডিও দেখেন দেশে বিদেশে বিভিন্ন জায়গার থেকে, সবার উদ্দেশ্যে যদি আপনার পক্ষ থেকে একটা মেসেজ আপনি দেন আমাদের সম্পর্কে।
মনে করলেন যে আলহামদুলিল্লাহ আমি যখন ভালো বলছি, তখন দেশের লোকে যদি বলে যে না হ্যাঁ লোক ভালো বলছে, আমি তো টাকা দিয়ে কাজ করাইতেছি, আমি যদি টাকা কি পানিতে ফেলাই দিব?
জি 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 জি
কাজ যদি ভালো না হইতো তাহলে আপনাদের কাজ করাইতাম না।
জি জি
আমাদের কাজ সবথেকে আপনাদের কাজ আমার পছন্দ হয়েছে, জিনিসও ভালো, সবকিছু কথায় কাজে মিল করছে।
জি জি
দর্শকে যদি এলাকার লোকে যদি করে তাহলে আপনার সাথে যোগাযোগ করলে সুন্দর হবে, ভালো হবে।
জি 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 আমাদেরকে দিয়ে করাতে পারে, নিশ্চিন্ত থাকতে পারে, এটি বলছেন।
হ্যাঁ আপনারা করাতে পারে বা নিশ্চিন্ত করতে থাকতে পারে। হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ আঙ্কেল, আজকে এই পর্যন্তই। আপনিও দোয়া রাখবেন আমরা যেন আপনার সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন করতে পারি যেদিন আপনার বিল্ডিংটা হ্যান্ড ওভার দিব আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ
আমাদের দায়িত্বশীলতা আমরা অটল দৃঢ় থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা খুশি হইলাম, আপনিও খুশি থাকেন।
আমাদেরকে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।